সো আজ আলোচনা হবে সেটি হচ্ছে ভিভো ওয়াই বাইশ ডিসপ্লে চেঞ্জ হবে, মানে ফোল্ডার চেঞ্জ হবে। সো সেটা নিয়ে আলোচনা হবে, মানে চেঞ্জ করার যে কী কী দিক খেয়াল রাখবেন। এটি হচ্ছে ভিভো ওয়াই বাইশের যে উপরের যে জালিটা, ওই জালিটা, আর এটা হচ্ছে ব্যাটারিটা, যে ব্যাটারি, এই ব্যাটারিটা। সো ভিভো ওয়াই বাইশের ডিসপ্লে চেঞ্জ হবে, সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। সব দিক আমি লক্ষ্য করেই চালাবো, ভিডিওটা দেখাবো। ফার্স্ট কিন্তু জালিটা আমি আটকে নেবো, উপরে যে জালিটা আছে ওটা কিন্তু কাস্টমারের জালি। সো ওটা কিন্তু আটকে নেওয়া উচিত, নাহলে কিন্তু কাস্টমারের পরবর্তীকালে ময়লা ঢুকে যেতে পারে, বা ঢুকবেই, ঢুকে যেতে পারে না, ঢুকবেই। সো এই জালিটা আটকে নিলে আর ময়লাটা সেভাবে ঢুকবে না। জালিটা একটু পরিষ্কার করে নেবো, একটু ক্লিন করে নেবো জালিটা।
না, ওইটা তুমি চেঞ্জ করছো তো, সংশোধন করছো তো?
আমি সংশোধন করছি
সংশোধন করলে ভোটার লিস্ট চেঞ্জ হয়ে যাবে নাম্বার।
জালিটা ক্লিন করে আমি লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু ডিসপ্লেটা পরিষ্কার
দু হাজার দুইতে চারশো
এখনও হয়নি, আমাকে ঠিকভাবে পরিষ্কার করে নিতে হবে, পুরোপুরিভাবে ক্লিনিং হয়নি ডিসপ্লেটা।
হয়েছে বাবু।
খুঁজেই পাইনি।
সো আমাকে কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে নিতে হবে ডিসপ্লেটা। ফার্স্টে দেখে নিচ্ছি আমি কীভাবে পরিষ্কার করছি, দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
এসে জানেনি, এখন নোটিশ
এটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ডিসপ্লে কিন্তু সবসময় ভালো রাখবে, পরিষ্কার করে রাখতে হবে। এই যে ডিসপ্লে যে মেশিন আছে সেই মেশিনটা দিয়ে তো ভালোভাবে যদি আপনি ক্লিন করে নিন ডিসপ্লে, তাহলে কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না ডিসপ্লেটা বসাতে।
হোক আর যাই হোক, প্যান কার্ডটা আপডেট করে নেবে, তারপরে
বেড়ে যাবে এগারো দু ঘন্টার মধ্যে তোমাকে লিস্ট আছে।
দেখতে পাচ্ছেন আমি ক্লিনিং করে নিচ্ছি ডিসপ্লে ভালোভাবে।
তুমি বলছো তো বাংলার বেটা, হ্যাঁ, তুমি
একটা একটা আছে সাত দিনের আছে, এমার্জেন্সি যারা করতেছে সাত দিনের আর একটা এমার্জেন্সি আছে, ওদের কাছে অপশন আছে।
সো আমাকে কিন্তু ডিসপ্লেটা ভালোভাবে ক্লিনিং করে নিতে হচ্ছে,
এমার্জেন্সিতে
ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে ডিসপ্লেটা, কোথাও যেন না কোনো ডিসপ্লেতে ময়লা থাকে সেই দিকটা খেয়াল রেখে ফোনটা ভালোভাবে এখানে কিন্তু ক্লিনটা খুব ভালোভাবে করতে হবে ডিসপ্লেতে, কারণ ডিসপ্লেতে যদি আমি ভালোভাবে না ক্লিন করি তাহলে কিন্তু ডিসপ্লেতে আঠা উঠে যাবে দু তিন মাস পর। সো এই দিকটা খেয়াল রেখে আমাকে ডিসপ্লেটা ক্লিনিং করতে হবে। সো আমি কিন্তু ডিসপ্লেটা প্রায় ক্লিনিং করে ফেলেছি অলরেডি। দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি ডিসপ্লেটা, আপনারাও এভাবে পরিষ্কার করে নেবেন। ডিসপ্লে ক্লিনিং কিন্তু অলওয়েজ করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। কিন্তু ডিসপ্লেতে আঠা দেবো আমি। সো আঠাটা কীভাবে দিতে হয় দেখুন।
দেখুন আমি যেভাবে আঠা দিচ্ছি ওভাবে আপনারা আঠা দেবেন,
আমার এই জন্য
এক ধার ধরে এক পাশ ধরে আঠা দেবেন, মানে আঠা কোথাও গড়াবে না, পুরোপুরিভাবে ডিসপ্লেতে ভালোভাবে আঠা দিতে হবে, কিন্তু বেশি আঠা দেওয়া যাবে না, অল্প আঠা দিলেই হবে। মানে বেশি আঠা দিলে আপনার কী হবে, ডিসপ্লে লাইটটা চলে যেতে সম্ভাবনা থাকে। সো ডিসপ্লে লাইট, অনেকে নতুন নতুন টেকনিশিয়ান আছেন যে ডিসপ্লে লাইট চলে যায়, সেটারও আমি একটা ট্রিক্স বলে দেবো আপনাদেরকে যে ডিসপ্লে লাইট যাবে না, মানে ডিসপ্লে লাইট যাবে না এমন একটা ট্রিক্স আমি বলে দেবো এক্ষুনি আপনাদেরকে। সো এই ট্রিক্সটা ফলো করলে ডিসপ্লে লাইট আপনার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড, দশটা লাগাবেন দশটাই লাইট থাকবে। আর হ্যাঁ, অটো আর একটা কাজ আছে, অটোমেটিক কাজ করে, ডিসপ্লে লাগানোর পরে অটোমেটিক কাজ করে, সে সেটাও করবে না। এমন আমি একটা ট্রিক্স আপনাদের এক্ষুনি বলে দেবো যার মাধ্যমে ডিসপ্লেটা যে অটোমেটিক যে কাজটা করে সেটাও করবে না। সো এক্ষুনি আমি বলবো ট্রিক্সটা, তার আগে আমি ডিসপ্লেটা আমি আঠাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কত ভালোভাবে আঠাটা দিয়েছি, চারপাশে আঠা আমার দেওয়া কমপ্লিট, দেখে নিতে পারেন। আমি ফোল্ডারটা দেখাচ্ছি, চারপাশে আমার আঠা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে পুরো। এবারে যে ডিসপ্লেটা আছে, আমি বললাম যে ডিসপ্লেতে লাইট চলে যায়, অনেক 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 কাস্টমারের অনেক সরি অনেক দোকানদারের আছে ডিসপ্লেতে লাইট চলে যায়, কারণ এই স্টিকারটা এক নম্বর আপনি ঠিক ঠিকভাবে বসান না, এই স্টিকারটা এভাবে দিয়ে চিপকে এভাবে বসিয়ে দিবেন। দেখুন আমি আমি যেভাবে চিপকালাম এভাবে চিপকে দেবেন, চিপকে দেওয়ার পরে চিপকে দেওয়ার পরে একটা কিন্তু এখানে কিন্তু মাস্কিন টেপ দিয়ে দিবেন নিচ থেকে। সো এভাবে কিন্তু মাস্কিন টেপ দিয়ে দিলে আপনার ডিসপ্লেটা লাইট যাওয়া বন্ধ করে দেবে। আর এরকমভাবে চিপকে দিলে ডিসপ্লেটা অটোমেটিক কাজ করা বন্ধ হয়ে যাবে। দুটো ট্রিক্স কিন্তু সবসময় মনে রাখবেন যে ডিসপ্লেতে একটা স্টিকার থাকে ব্লু রঙের বা কালো রঙের যে কোনো, বা রেড রঙেরও থাকে অনেক সময়। সো ডিসপ্লেতে যেটা আছে এটা ক্রাউনের এখন নিউ ভার্সন, আমি কালকে ভিডিওটি করেছি, যারা যারা ভিডিওটি দেখেনি দেখতে পারেন। এটা ক্রাউনের নিউ ভার্সন ভিভো ওয়াই টোয়েন্টি। এই মডেলটা কিন্তু এখন অনেক মডেলে লাগছে, Vivo Y twenty, Y twenty one, Y ষোলো, ওয়াই থার্টি থ্রি এস। দেখুন আমি কিন্তু এই স্টিকারটা কীভাবে দিচ্ছি, দেখুন নিচ থেকে ঢুকিয়ে এভাবে কিন্তু নিচে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এই দেখুন দেখুন আমি কিন্তু দেখুন তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বসালাম এটা। এবার কিন্তু ডিসপ্লেটা চেপকে আপনাদেরকে দেখিয়ে দেবো সেটাও, যেভাবে ডিসপ্লেটা ঢুকালাম, ঢুকিয়ে লাস্ট থেকে এরকম করে টেনে এরকমভাবে ডিসপ্লেটা চেপকে দেবেন। কিছু করতে হবে না, ডিসপ্লেটা চেপকানোর পরে এভাবে টেনে জাস্ট লাইনটা লাগিয়ে দেবেন। লাগিয়ে নিয়ে
হাজার বারোশো ভোটার আছে।
ওই তো তারা তো ওই জন্যই প্রতিবাদ করছে, কি কণ্ঠ কি বলবো একজন
দেখুন আমার ডিসপ্লেতে লাইট চলে এসেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এবার জাস্ট আমি ঠিকঠাকভাবে ডিসপ্লেটা বসেছে কিনা একবার দেখে নেবো।
আমি বলি যারা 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 লেখাপড়া করেছে আমাদের পশ্চিমবাংলার, তারা তো বাংলায় জানে না জানেনি। এবার সে ইংরাজি যেটা হবে ইংরাজি করবে, বাংলাটা তো সঠিক হয়ে আছে বলবে।
বাংলা করলেই চলবে।
এবার বাংলা বাংলা
একটা কথা বলি,
জয়গুরুর কাছে আর যাবার দরকার নেই। আমি বলতে ওদিকে ধার্মিক ধর্ম কিসে ফেলবো,
কিসে করবো জয়গুরু
ওই জন্য প্রচুর পার্টিকে বলছি।
পার্টি গৌরের কাছে যাবো তো,
গৌরের কাছে কেন যাবো? গৌরের আছে, প্রহ্লাদ আছে।
পল্লাদের কাছে যাওয়া আগে মানা করবো, আগে মানা করবো, পল্লাদের কাছে
আমি বলি পার্টিরা বুঝে নিবে কে কোথায় মাল নিবে,
তার
হ্যাঁ
হিসাব যে যার
আরে একবার এই তো প্রহ্লাদের কাছে বেশ প্রহ্লাদ দিয়েছে পালিয়ে গেছে।
সেটা তোমরা তো বলতে হবে যে বাবু আমরা মাল বলতে পারবো না। যে মাল ফেলছে তার মাল রাখতে হবে না, এই যে পল্লা দিয়েছে এটাও একটা ব্যবহার।
হ্যাঁ, এটা আমার সাথে খাতির।
তুমি বলে দিত, খাতির বলে তো দিয়েছে। সে ব্যবসা করবে, তার মাল নিতে তুমি তার না দিয়ে
হ্যাঁ,
এখন ওই সাঁড়াশি ওই পল্লাদের কাছে
পাঁচটা, হ্যাঁ, বালি পাঁচটা, সিমেন্ট একটা।
ওরা কেন রাখবে, খেয়ে পাইনি।
ওই জন্য করে বন্ধ করে
দেখুন আমি কিন্তু গার্ডারটা এঁটে দিলাম পুরোভাবে, যেভাবে আমি গার্ডার আঁটি।
আমার
সো দেখুন আমার কিন্তু এখানে ডিসপ্লেতে লাইট চলে এসেছে অলরেডি।
গৌর করেছে, পল্লাদরা একটু দাম নেই।
গৌরের একটু তো কমেও দিতে পারবে।
তো যাই হোক, ভিভো ওয়াই বাইশের ডিসপ্লেটা আমি ফিটিং করলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। সো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
এই যত দোকান করবো তত।
হ্যাঁ।